আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আমাদের মধ্যে প্রত্যেকেই আমরা চাই সুখী হতে, প্রত্যেকেই আমরা চাই যেন শান্তি আসুক আমাদের মাঝে। আমরা প্রত্যেকেই চাই যে আমরা যেন সুখে সুস্থ অবস্থায় যেন আমরা জীবনযাপন করি। আপনি কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন যে তুমি কেমন ধরনের জীবন চাও বা তুমি যে এত পরিশ্রম করছো কেন করছো, তখন তার কাছে আপনি একটাই উত্তর পাবেন যে আমি সুখে থাকতে চাই, আমি শান্তিতে থাকতে চাই, আমি কিভাবে আরামে থাকব সেই জন্য আমি এত পরিশ্রম করছি, এত ইনকাম করছি সারাদিন। কিভাবে আমি এসি রুমে থাকব, কিভাবে আমি ভালো চার চাকাতে চড়ব, কিভাবে আমি ভালো কাপড় পরব, কিভাবে আমি ভালো খাবার খাবো। তো এই সবের জন্যেই মানুষ সারা দিন রোজগার করে যায়, নিজের পরিবারকে কিভাবে সুখে রাখতে পারে, নিজেও কিভাবে সুখে থাকতে পারে। তো এই সুখী হওয়া এটা কিভাবে সম্ভব? যারা দেখবেন কোটিপতি, তাদেরকেও আপনি জিজ্ঞাসা করবেন তুমি কি সুখী? সেও তখন বলবে পুরোপুরি আমি সুখী নেই, কিছু দিক থেকে আমার অনেক কিছু সলভ হয়ে গেছে, যেমন থাকা, খাওয়া, ড্রেস, এগুলোর দিক থেকে আমার সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, কিন্তু অন্যান্য দিক থেকে আমি সুখী নেই, আমি একটু ঝামেলার মধ্যে আছি, আমার টেনশন আছে। তো এই সুখ শুধুমাত্র যদি আমি টাকাতে যদি খুঁজি তাহলে টাকাতে আমি খুঁজে পাবো না। তাহলে কিসের মাধ্যমে আমি সুখ খুঁজে পাবো? মানুষ তো এটারই আশায় সব সময় ঘুরতে থাকে যে আমার মনটা কিভাবে শান্ত থাকবে, কিভাবে আমি সুখী থাকব। যেমন আপনাকে একটা আমি উদাহরণ দিই। একটা জঙ্গলে একটা মানুষ সে শিকার করছিল। শিকার করতে করতে হঠাৎ করে সে জঙ্গলের ভেতরে প্রবেশ করে যায় এবং সে বাইরে আর বার হতে পারে না। দিনের পর দিন অতিবাহিত হতে থাকে। তো সেই শিকারীর প্রচণ্ড খিদে লাগে, শরীরটা ধীরে ধীরে কমজোর হতে থাকে, দুর্বল হয়ে যায়। তো সে কি খাবে কিছু খুঁজে পাচ্ছিল না। হঠাৎ করে দেখছে যে সামনে একটা আপেলের গাছ এবং তাতে আপেল হয়ে আছে। তখন সে আপেলগুলো পাড়ে এবং অনেক আপেল সে কুড়ায় এবং তার মধ্যে থেকে প্রথম আপেলটা যখন খায়, তখন খাবার পরে সে ওখানে বসেই সে প্রভুকে কৃতজ্ঞতা জানায় যে, সৃষ্টিকর্তা, আপনি আমাকে এই আপেলটা জোগাড় করে দিয়েছেন বলে আমি খুবই ক্ষুধার্ত ছিলাম, আমার ক্ষুধাটা আমি নিবারণ করতে পেরেছি। দ্বিতীয় আপেলটা যখন খায়, তখন তার মনে সেই রকম অনুভূতি আর হলো না। তৃতীয় আপেলটা যখন খায়, আর সেই রকম অনুভূতি নেই। এইভাবে 10 নম্বর আপেল যখন সে খায়, তখন প্রথম আপেলটা খাওয়ার মতো যে অনুভূতি, মনের মধ্যে যে একটা শান্তি, যে কৃতজ্ঞতা সৃষ্টিকর্তার জন্য, সেটা উঠে যায়। তো আমাদেরই অবস্থা এই রকম হয়েছে। যেমন ধরে নিন, কোনো মানুষ এখন মাসে 20,000 টাকা ইনকাম করছে। তো তার মান্থলি ইনকাম যখন 20,000 টাকা, তখন সে ভাবছে যে আমার ইনকামটা যদি 1 লাখ হতো মাসে, তাহলে আমি কতই না ভালোভাবে জীবনযাপন করতাম, আরও ভালো করে আমি টাকা কিছু জমাতে পারতাম, আরও অনেক কিছু আমি করতে পারতাম। কিন্তু ধীরে ধীরে যখন 1 লাখ টাকা তার ইনকাম শুরু হয়ে গেল, প্রথম যখন সে 1 লাখ টাকা ইনকাম করলো, তখন সে প্রভুর কৃতজ্ঞতা জানাচ্ছে, প্রভুকে শুকরিয়া জানাচ্ছে। তারপরে আবার 1 লাখ টাকা আসছে মাসে, তারপরে আবার 1 লাখ টাকা আসছে। ধীরে ধীরে তার মনে আরেকটা অন্য বিষয় তার মনে ঢুকে যাচ্ছে। সেটা হলো, সে তখন ভাবছে 1 লাখ টাকা হয়ে কি হবে, তার মনে অতটা সুখ নেই। সে তখন ভাবছে যে মাসে যদি আমি 10 লাখ টাকা যদি ইনকাম করতে পারতাম, তাহলে কতই না ভালো হতো। তো এটা হচ্ছে রিয়ালিটি, এটা হচ্ছে মানুষের অবস্থা। তো এই করতে করতে মানুষের চাহিদা শেষ হবে না, তাহলে সে কি সুখী হতে পারল না। এইভাবে করতে করতে সারাক্ষণ সে ডিপ্রেশনের মধ্যে থাকছে, সে সুখী হতে পারছে না। আরেকটা উদাহরণ দেখুন, একটা বয়স্ক মানুষ, তার যখন অক্সিজেনের অভাব হলো, তাকে হসপিটালে ভর্তি করা হলো। তার শরীরটাকে সুস্থ করার জন্য তাকে কৃত্রিম উপায়ে অক্সিজেন দেওয়া হলো। যখন সেই ব্যক্তিটা সুস্থ হলো, তখন তাকে বলা হলো যে আপনার এত টাকা বিল হয়েছে, অনেক টাকাই ছিল। তখন এই কথাটা শুনে সে কাঁদতে লাগলো। আশেপাশের মানুষরা জিজ্ঞাসা করলো যে আপনি কাঁদছেন কেন? আপনি তো সুস্থ হয়ে গেছেন, এত টাকা বিল হয়েছে বলে আপনি কাঁদছেন? তখন সেই মানুষটি বলল, আমার কাছে এর থেকে বেশি টাকা আছে, টাকার জন্য আমি কাঁদছি না, আমি কাঁদছি ওই জন্য যে আমি এত বয়স্ক, ছোটোবেলা থেকে এই বৃদ্ধ বয়স পর্যন্ত সৃষ্টিকর্তা আমাকে ফ্রি অফ কস্ট অক্সিজেন দিয়ে গেছেন, সেই জন্য আমি কাঁদছি যে উনার কৃতজ্ঞতা আমি প্রকাশ করিনি। কোনোদিন আমি এটা ভাবিনি যে উনি আমার প্রতি এত বড় এহসান করেছেন, এত বড় নিয়ামত উনি আমার প্রতি দিয়েছেন। তো আমাদের জীবনে যা কিছু বর্তমানে আছে সেটার মর্ম আমরা তখনই বুঝতে পারি যখন সেটা দূর হয়ে যায় আমাদের থেকে। যেমন আপনার চোখ আছে, আপনি চোখ দিয়ে দেখছেন, আপনি ড্রাইভ করতে পারছেন, আপনি সমস্ত কাজকাম করতে পারছেন। হঠাৎ করে আপনার চক্ষু দৃষ্টি চলে গেল, তখন আপনি কি করবেন? তখন আপনি সারাক্ষণ এটাই ভাববেন যে অন্যান্য মানুষরা যেভাবে চোখ দিয়ে দেখছে, বিভিন্ন জায়গায় যেতে পারছে, কাজকাম কি সুন্দরভাবে করতে চাইছে, কাজকাম কি সুন্দরভাবে করতে পারছে, হায় আমার যদি চোখ হতো তাহলে কতই না ভালো হতো, যদি সৃষ্টিকর্তা আমাকে চক্ষু দৃষ্টি দান করতেন। তাহলে চক্ষু দৃষ্টি যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ আমি কতটা এর মর্যাদা, এর মর্ম কি, সেটা আমার বুঝে আসছে না। আপনার ব্রেন এখন খুব সুন্দর কাজ করছে, হঠাৎ করে আপনার ব্রেনটা যদি বিকল হয়ে যায়, ব্রেনটা যদি পাগল হয়ে যায়, সঠিক সিদ্ধান্ত নেওয়া, সঠিকভাবে চিন্তা ভাবনা করা, এটার ক্ষমতা যদি ব্রেন হারিয়ে ফেলে, তাহলে আপনি তখন ভাববেন, হায় রে, যদি আমার সঠিক ব্রেন বুদ্ধি থাকতো তাহলে আমি অন্যান্য মানুষদের মতো এটাকে কাজে লাগাতাম, অনেক কিছু করতে পারতাম। আপনার দুটো হাত আছে, খুব সুন্দরভাবে কাজ করছে। যদি একটা হাত আপনার অবশ হয়ে যায়, কোনো কাজ যদি না করে, হাতের মধ্যে যদি কোনো শক্তি না থাকে, তখনই আপনার সারাক্ষণ এটা বুঝে আসবে যে সৃষ্টিকর্তা আমাকে হাত দিয়েছিলেন, হাতের মধ্যে শক্তি দিয়েছিলেন, সেই শক্তির মাধ্যমে আমি হাতের দ্বারা অনেক কিছু কাজ করতে পারছি, কিন্তু এখন আমার কাছে সেই হাত আর নেই, অতএব অন্যান্য মানুষদের মতো আমি আর কাজ করতে পারছি না। তখন আপনার মর্ম বুঝে আসছে, তখন আপনার অন্তর থেকে কৃতজ্ঞতা বার হচ্ছে সৃষ্টিকর্তার জন্য। তো এটা হচ্ছে আমাদের অবস্থা। এটা হলো আমি শারীরিক দিক থেকে বললাম। এবারে আপনি বিভিন্ন ধরনের অবস্থার দিক থেকেও আপনি এই রকম উপমা নিতে পারেন। যেমন আপনার এখন অবস্থা হয়তো মধ্যবিত্ত, মোটামুটিভাবে আপনার সংসার চলে যাচ্ছে, খরচা খরচ উঠে যাচ্ছে, সেই মতো আপনার ইনকাম হয়ে যাচ্ছে। আপনি এই সময় কিভাবে সুখী হবেন? আপনি যদি এখন মনে করেন যে আমাকে যেই অবস্থাতে রেখেছেন এটাই হচ্ছে আমার জন্য ভালো, আমি এতে সুখী আছি, তো আপনি যদি এই মধ্যবিত্ত থাকা অবস্থায় আপনি যদি বলেন না আমার আর একটু বেশি টাকা হবে, তখন আপনি কি ডিপ্রেশনের মধ্যে চলে যাবেন, আপনি সুখী হতে পারবেন না। মনের সুখ একটা আলাদা জিনিস, মনের যে প্রশান্তি এটা একটা আলাদা জিনিস, এটা হচ্ছে আপনি অর্থ দিয়ে কিনতে পারবেন না, এটা হচ্ছে অন্য কিছু বস্তু দ্বারা আপনি এটাকে কিনতে পারবেন না। এই যে কথাগুলো আমি বললাম যে আপনি কিভাবে সুখী হবেন, আপনার মন কিভাবে প্রশান্তি লাভ করবে, তো এই বিষয়টিকেই আল্লাহ তাআলা পুরো মানব জাতির জন্য কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, লা ইন শাকারতুম, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো আমার, লা আযীদান্নাকুম, আমি তোমাদেরকে অতিরিক্ত করে দেব। মানে যে বিষয় নিয়ে তুমি কৃতজ্ঞতা প্রকাশ করছো তাহলে সে বিষয়ে আমি অতিরিক্ত করে দেব, এবং তুমি সাধারণভাবে যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমি সর্বদিক থেকে তোমাকে আরও বেশি করে দেব। এখানে আল্লাহ পাক লা আযীদান্নাকুম শব্দ ইউজ করেছেন। তো এই শব্দেতে দেখুন, প্রথমে লাম জাবার লা, তারপরে নুন তাসদিদ ব্যবহার করা হয়েছে। অ্যারাবিক গ্রামার অনুযায়ী এই লাম জাবার লা এটা গুরুত্ব প্রকাশের জন্য আনা হয় ওই কথাতে, আর নুন তাসদিদ এটাও গুরুত্ব প্রকাশের জন্য আনা হয়। তাহলে এই শব্দের মধ্যে আল্লাহ পাক দুবার গুরুত্ব প্রকাশের জন্য অক্ষর ব্যবহার করেছেন। আল্লাহ পাক বলছেন, অবশ্যই অবশ্যই আমি বাড়িয়ে দেব যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো।
তাহলে এটা তো সৃষ্টিকর্তার বাণী, সৃষ্টিকর্তা যেটা বলেন সেটাই হয়ে থাকে। আপনি সুস্থ আছেন, আপনি বললেন যে আল্লাহ পাক আমাকে যেমন রেখেছে আমি ঠিক আছি, এতেই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনার যেমন অর্থ আছে, যেমন ইনকাম হচ্ছে, আপনি বলছেন ঠিক আছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। যেমন অবস্থায় আপনি আছেন, আপনি বলছেন ঠিক আছে, আল্লাহ যেমন অবস্থায় রেখেছে লাখ লাখ শুকরিয়া। এতে আপনার মন শান্ত থাকবে, মন যে চঞ্চল হয়ে যায় এটা হবে না, এবং এটা করলে আপনি সুখী হতে পারবেন। আপনার মন ভালো থাকবে, তখন আপনি সুখী হতে পারবেন, মানুষের সঙ্গে ভালোভাবে আলাপ করবেন, পরিবারের সঙ্গে ভালোভাবে আপনি থাকবেন, সর্বদা হাসি খুশিতে আপনি জীবনযাপন করতে পারবেন। তো আল্লাহ পাক এই যে বিষয়টিকে আমাদেরকে বলেছেন যে যদি তোমরা শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে আমি বাড়িয়ে দেব। এর মধ্যে অনেক কিছু লজিক আছে যে তুমি সুখীও হতে পারবে যদি তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তোমার মন শান্তও থাকবে যদি তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, এবং কৃতজ্ঞতা প্রকাশ করার মাধ্যমে আল্লাহ পাক তোমার ওই বিষয়ে আরও বাড়িয়ে দেবেন যেই বিষয়ে তুমি কৃতজ্ঞতা প্রকাশ করছো। এবং সাধারণভাবে সর্ববিষয়ে আল্লাহ তাআলা অতিরিক্ত করে দেবেন, বাড়িয়ে দেবেন। কিন্তু এর মানে এটা নয়, অনেকজন মনে করে যে আমি যেই অবস্থাতে আছি আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করছি, কিন্তু আর সে চেষ্টা করছে না। যেমন সে এখন ধরে নিন মান্থলি 20,000 টাকা ইনকাম করে ব্যবসা করে, তো সে ভাবছে আল্লাহ যে অবস্থাতে রেখেছেন ঠিকই রেখেছেন, ভালোই রেখেছেন, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। আপনি কৃতজ্ঞতা প্রকাশ করেন, এটা আলাদা বিষয়। আর আপনি 20,000 টাকা মান্থলি ইনকাম করছেন, এর সাথে আপনি ভাবছেন যে ব্যবসাটাকে আরও কিভাবে বড় করতে হবে, আমার মাসে আরও বেশি কিভাবে ইনকাম করতে হবে, এই যে আপনি চেষ্টা করছেন, ভাবছেন, এটা একটা আলাদা বিষয়। তো কৃতজ্ঞতা প্রকাশ করা এটা আলাদা বিষয়, আর ইনকামটাকে বাড়ানো এটা একটা আলাদা বিষয়। তাহলে আশা করি আপনারা সকলে বিষয়টিকে বুঝতে পেরেছেন। তাহলে কৃতজ্ঞতা প্রকাশ করলে আমরা শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই উপকৃত হব। তো আজকের ভিডিওটি এতটা পর্যন্তই থাক। যদি আপনাদের কিছু উপকারে আসে তাহলে আপনারা দোয়া করবেন আমার জন্য এবং সকলের জন্য দোয়া করবেন, নিজের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।